নৈতিকভাবে পরাজিত না হলে আমার মতে একক ব্যক্তি যে বোর্ডে দাঁড়িয়েছে তাকে ট্যাগিং করার কোনো প্রয়োজন হতো না ইনভেস্টিগেটিভ জার্নালিজমের একটা ধারা আছে কোনো ইনভেস্টিগেশন দেখেছেন ন্যাশনাল ইলেকশন হলেও কিন্তু এমার্জেন্সি অ্যাম্বুলেন্স সার্ভিস প্রাথমিক চিকিৎসা এবং পানি এগুলো কিন্তু সরকার দিতে হবে হ্যাঁ আপনি জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি আসলে আইডিয়া নিয়ে লড়াই করেছি তাই না আজ থেকে পনেরো দিন আগে আপনি আমাকে চিনতেন না আমি অলরেডি এস্টাবলিশ একজন বলে যে এডুকেটেড সো আমাকে তো এইভাবে ট্যাগিং করার কিছু নাই এবং আমার নিজেরই জানেন আমি গত বছর মনে হয় আটত্রিশ লাখ টাকার শুধুমাত্র

নৈতিকভাবে পরাজিত না হলে আমার মতে একক ব্যক্তি যে ভোটে দাঁড়িয়েছে তাকে ট্যাগিং করার কোনো প্রয়োজন হতো না তাই না আমি তো কোথাও বলি না আমাকে ভোট দিতে হবে আমি বারবার বলেছি যে আপনার স্বতন্ত্রকে ভোট দিন আমি কোথাও বলি না স্বামী হোসেনকে ভোট দিন তো এক স্বামী হোসেনকে ঠেকানোর জন্য মিডিয়াগুলোকে তারা স্ট্যাটাস হিসেবে ব্যবহার করছে কারণ আপনারা নিজেও সাংবাদিকতা করেছেন ইনভেস্টিগেটিভ জার্নালিজমের একটা ধারা আছে কোন ইনভেস্টিগেশন দেখেছেন একটা কথা ছড়াই দেওয়া হলো যে এই ছেলেই তো এটাতে আমি আর কি বলবো এটা একটা স্ট্যাটাস ইটস নট কাইন্ড অফ মিডিয়া ট্রায়াল বলা যেতে পারে না এটা স্বচ্ছ মতামত আমার তো এর সাথে কোনো লিঙ্কেজই না আপনার নিজেও বুঝতে পারছেন এটা বাইরে তো বোঝাই যাচ্ছে তাই না এখানে গণভূতের অনেকগুলো শক্তি আছে তারা যেমন এনসিপি আছে নানা ধরনের তারা তো কিছু বলে নাই কারা বলছে যাদের আসলে নৈতিক পরাজয় হয়েছে যাদের সাথে আমি কম্পিট করছি সো সেই জায়গা থেকে আমি এটা কিছুই মনে করি না কারণ হচ্ছে আমি বলেছি যে পলিটিক্সের পার্টি একটা প্রোপাকাণ্ড এখন প্রপাকাণ্ড যদি উইন করে তার মানে পলিটিক্স আমি পরাজিত হচ্ছে না আমার কোনো অভিযোগ না আমি আগেও বলেছি যে এখানে যারা ইলেকশন করছে তারা কিন্তু সবাই আমার সিনিয়র এবং আমি তাদেরকে বড় ভাই হিসেবে মানি ফলে তাদের সাথে আমার তো কোনো আদর্শগত দ্বন্দ্ব নেই আমি আমি তো আদর্শের রাজনীতি করছি না আমি একটা ক্যাম্পাস কেন্দ্রিক চিন্তা করছি শুধু আমার চিন্তাটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি নট এনি এনিথিং এলস ফলে তাদের সাথে আমার যেহেতু কোনো কম্পিটিশনই নাই আমি বলছি তো আমি তো তাদের সাথে বিতর্কই করি না কোথাও দেখবেন না আমি তাদের সাথে বিতর্ক করছি আমি যখন ভোট দিতে গিয়েছি একজন প্রা মানে আমার আগে যে ভোট দিয়েছে তাকে বিশ মিনিট সময় লেগেছে ভোট দিতে অলমোস্ট এটা নিজেও আমি ইয়াকে বললাম যিনি ওখানে ছিলেন তারপর উনি বললেন যে চলে যেতে তো এরকম যদি টাইম নেয় মানে জ্যামিং করে তাহলে আমার যে নন রেসিডেন্ট আছে তারা ভোট দিতে আসলে অসুবিধা করবে এত সময় লাইনে দাঁড়িয়ে থাকা যায় না এবং আমি অনুরোধ করেছিলাম যে কিছু স্ট্যান্ডিং ফ্যানের ব্যবস্থা করতে সেটা কিন্তু বিশ্ববিদ্যালয় করে নাই এই গরমে স্ট্যান্ডিং ফ্যান আপনি জানেন যে কোনো জায়গায় ন্যাশনাল ইলেকশন হলেও কিন্তু এমার্জেন্সি অ্যাম্বুলেন্স সার্ভিস প্রাথমিক চিকিৎসা এবং পানি এগুলো কিন্তু সরকার দিতে হবে কারণ এখানে লেভেল প্লেই ফিন নিশ্চিত করতে আমি যদি আজকে প্রোভাইড করি তাহলে বলবেন যে আমি অ্যাডভান্টেজ নিচ্ছি তো বিশ্ববিদ্যালয়টার দায়িত্ব ছিল তারা এটা আসলে ব্যর্থতার পরিচয় দিয়েছে